ভালো করে একটা শোল মাছ। অনেকদিন পরে আজকে মাঠে এসেছিলাম ধান দেখতে। বীরের ভুঁইয়ের মধ্যে আছে এখন আমি, বীরে ধান করেছে আমাদের, তার ভিতরেই আছি। এই দেখো চারি সাইডে ধান তোমাদের দেখাচ্ছি, চারি সাইডে ধান কিন্তু। আর এটা কিন্তু প্রপার বিল, এই যে যেখানে তোমার শীতকালে মাছ ধরা দেখিয়েছি সেই বিলের ভিতরেই এইসব জায়গায় সব হাঁটু জল কোমর জল থাকে। তো এই ভুঁইটার এই কোনাতে হালকা একটু জল আছে, তো আমরা ভাবছি এখন বালতি নিয়ে এসেছি, এই আপা লোকের আপা, আর এই ভুঁইটা ভাগে করা হয়, আমাদের বাড়ির পাশের একজন ভাগে করেছে ধান। তো এই কোনাতে জল আছে, সেই জল এখন আমরা সেচবো, ছেঁচে দেখবো কি কি মাছ আছে। তো দেখতে থাকো ভিডিও, একদম ছোট্ট ভিডিও হবে। আর দেখা যাক কতগুলো মাছ আজকে আমরা পাই, সবই তোমাদের দেখাবো। কয়েকটা মাছ ধরেছি, লাটা মাছ ধরেছি কয়েকটা। তো এখন এই কোনাটা এখন আমরা ছেঁচবো, সে জল ছেঁচে দেখা যাক কতগুলো মাছ পাই। ছোট ছোট চুনো মাছ, পুঁটি মাছ দেখছি অনেক আছে, নেট নিয়ে এসেছি। ছেঁচা কিন্তু শুরু করে দিলাম, এই যে ছেঁচা শুরু করে দিয়েছি। জল আসছে আর মাছ দেখো চটাপটা চটাপটা করছে। দেখো সব মাছ বুঝাই, সব কিন্তু মাছ। সিটকির ভিতরে কিছু মাছ গিয়েছে, সব মাছ বুঝাই। চুনো মাছ ধরতে পারবো, কিন্তু চ্যাং মাছগুলো হয়তো লাফ মেরে দৌড় মারছে। আমি শব্দ পাচ্ছি, কিন্তু একা একা তো কিছু করা যাচ্ছে না। এই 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 প্রচুর মাছ রয়েছে, এই দেখো পুঁটি মাছটা বুঝাই। খলসি মাছ কীভাবে নড়ছে। চুনো মাছ, কোনো মাছ না হোক হোক চুনো মাছ হবে, চ্যাং মাছগুলো বলতে পারছি না কী হবে, ভাজা খাওয়াতে হবে। জল দেখতেই পাচ্ছ পুরো একদম পরিষ্কার হয়ে গেছে, বলতে পারবো নেই। আর সিটকির ভিতরে না প্রচুর মাছ গিয়েছে। এই দেখো একটু নাড়া দিতে হবে এখন, জলগুলো বেরোচ্ছে না, নোংরা জমে গেছে তো। এই সব মাছ, সব মাছ, সব মাছ এখানে প্রায় 300 গ্রামের ওপরে মাছ হয়ে গেছে। আর ভিতরে তো এখনও নামিনি, বড় বড় পুঁটি মাছও আছে। দেখো খলসে পুঁটি, এই যে এগুলো থাক, এগুলো তো নেটের ভিতরে রয়েছে, এগুলো পরে নিচ্ছি। আর এদিকেও মাছ রয়েছে ভিতরে, চ্যাং মাছটা সেইবার ধরবো। আর এই দেখো একটা খলসে মাছ, এই যে এরকম মাছ প্রচুর এই ধানের ভিতরে রয়েছে, আস্তে আস্তে ধরতে হবে। তো এবার টুকটাক ছোটো ছোটো লাটা মাছ ধরা শুরু করি। এই দেখো একটা লাটা, এই যে এটা দিয়ে ছোটোটা দিয়ে বনি করলাম। আর খলসে, এই মাছ ধরা খুব কষ্ট, কি শোল বড় শোল হয়তো।
বললাম না যে আমি শোল ধরেছি, আসছে মাছ, আসছে এদিকে।
দেখি মাছ এসেছে, চুনো মাছ কিছু এসেছে, কিন্তু চ্যাং মাছ ধরা খুব কষ্ট। দেখি শোলটা দেখি, ভালো করে একটা শোল মাছ এসেছে।
ধান বেশি ক্ষতি না হয়।
এই একটু মোটা সেন পেয়েছি, এই দেখো এটা পুঁটি, একটা পেয়েছি স্যাং। এই জায়গাটা অবস্থা দেখো, সব রকম মাছ আছে। খুব একটা বড় স্যাং পেয়েছি। মাছ কোথায় থাকে দেখো, এই দেখো, বুঝেছো মাছ কোথায় থাকে? এই ভালো করে দেখাতে পারছি না, যতটুকু দেখানো যায় দেখানোর চেষ্টা করছি। একটু বড়টা পেয়েছি আবার, সব পুঁতে পুঁতে। এরকম আগেও ধরেছি আমি, আমার কাছে নতুন ব্যাপার না, প্রত্যেক বছরই ধরি, কিন্তু এই বছরটা আর তোমাদের দেখাতে পারিনি। এইসব ভিডিও হয় না মোবাইলে। এবার গোপ্রো রয়েছে বলে তোমাদের দেখাতে পারছি না, এই ভিডিও দেখাতে পারতাম না। হ্যাঁ দেখো হাফ বালতির মতো মাছ ধরেছি, আবার জল হয়ে গেছে। এই যে বালতিতে মাছ আছে, এই দেখো এইগুলো কি তাই দেখো, জল ছেঁচেছি যখন তখন উঠেছে। এই দেখো সব কিন্তু মাছ, পুঁটি মাছ, চুনো মাছ, জ্যা মাছ, চ্যাং মাছ, সমস্ত রকমের মাছ আছে। এই যে, কিন্তু ব্যাপার সেটা না, জল সব এখান থেকেই ভিতর দিয়ে সব চলে গেছে। আর আমার পকেটে কতগুলো মাছ আছে সেগুলো বের করি। এই যে পকেটের মাছগুলো, তো এখন বেরোতে হবে, আর দাঁড়িয়ে থেকে লাভ নেই। মাছ ধরা প্রায় কমপ্লিট, যতটুকু পেরেছি ধরার চেষ্টা করেছি। যেহেতু ধানের ভিতরে মাছ খুব একটা ভালোভাবে ধরতে পারিনি, সব মাছ আমি এতে গুছিয়ে নিয়েছি। এই যে বালতিতে, বালতি নেটের মাছগুলো ধুইনি এখনও। তো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের আমি মাছ দেখাচ্ছি। এই দেখো মাছ এবার বাড়ি নিয়ে এসেছি, ওর ভিতরেও আছে, এর ভিতরেও আছে, বালতির ভিতরেও আছে। মাঠে তো ঢেলে তোমাদের কতগুলো মাছ পেয়েছি দেখাচ্ছি। চ্যাং মাছ, মাছ বাছাই চলছে, পুঁটি খইসে এইসব বাছাই চলছে। এই যে আমাদের ছোট মাছগুলো, না জিও নেই। আর এই যে হচ্ছে আটা মাছগুলো এবার বাছাই চলছে। আটা মাছগুলো বাছাই করে ওই বালতিতে রাখা হচ্ছে। তো বাছাই করে নিই, আবারও দেখাচ্ছি। সেই জন্যই তো
কিছু করা যাবে না, কিছু করা যাবে না, কিছু করা যাবে না।
কতটুকু মাছ হবে? ও মা, এই দেখো একটা মরে যাচ্ছে এর মধ্যে। যদি 1.5 কেজি মাছ হবে।
1.5 কেজি দেখ না এগুলো ধরো, এগুলো ধরো, এগুলো ওদিক ফেলো, এই ফেলতো কিছু তুমি। হ্যাঁ।
গুতে মাছে দেখো, এরম গুতেও আছে। এই যে গুতে।